হ্যাঁ, ডবকা মাল তো। হ্যাঁ, উড়ি বাবারি বাবারি বাবারি। হ্যাঁ, চোখ খারাপ হয়ে যাবে তো রে। হ্যাঁ, হ্যাঁ, কি গো? হ্যাঁ,
অয়ন, অয়ন, একটু দরজাটা খোলো না, একটু দরকার ছিল তোমার সঙ্গে। অয়ন, অয়ন, এই অয়ন, একটু দরজাটা খোলো না, দরকার ছিল, প্লিজ। লক্ষ্মী সোনা, খোলো একটু দরজাটা। কি গো, একটু দরজাটা খোলো না। ও অয়ন, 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 একটু দরজাটা খোলো না প্লিজ। ভাবলাম বুড়োটা ঘুমোচ্ছে, এই সুযোগে এক ঘন্টা একটু প্রেম আলাপ করে নি। আর দেখো একে দেখো, কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছে, এত ডাকছি কিছুতেই উঠছে না। এক্ষুনি এই বুড়োটা উঠে যাবে আর সব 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 উল্টো পাল্টা হয়ে যাবে। অয়ন, একটু দরজাটা খোলো না। হ্যাঁ হ্যাঁ, বাবান, এই বাবান, এই ওঠো না, দেখ ঘুমের বান করে শুয়ে রয়েছে। শোনো না, কালকে অয়নের সঙ্গে আমি কত কথা বললাম, তোমার সঙ্গে তো আমার পরিচয়ই হলো না। অয়ন অয়ন না আমাকে চুরুট খাওয়াবে বলেছে। চুমু খেতাম প্রথম দিন, তারপরের দিন চুরুট খেতাম, তারপরের দিন খাটখাটুনি, কাজটা হয়ে যেত। কিন্তু তোমার ওই বোকাচোদা বুড়ো, ওই যে তোমাদের কাকু, যদি ঝামেলাটা না করতো না, সব হয়ে যেত, কালকেই হয়ে যেত, খাটখাটুনিটাও হয়ে যেত। শালা বুড়ো আমার পুরো বাড়া ভাতে ছাই ফেলে দিল জানো। শালা নিজেও করতে পারবে না, আমাকেও করতে দেবে না। আমার জ্বালাটা একমাত্র আমিই বুঝে, বুঝলে বাবান? দেখো তুমি আর শুয়ে থেকো না, একটু পরেই উঠে শালিক পাখির মতো চা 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 করবে, তখন সব কেমন উলট পালট হয়ে যাবে। বাবান, এই তো, বাহ খুব সুন্দর তো। এই শোনো, তুমি কিন্তু আমাকে ঝুমুর বলবে, নো কাকিমা, বুঝেছ?
মারবেন নাকি? কাকু তো মেরে আমার হাঁটু পা সব খোঁড়া করে দেবে।
তার কোনো চান্সই নেই। সব তো খেলা শুরু এই রাতের 11টার পরে, আর তখন কাকুর মাঝরাত্রির।
হুম, তাহলে অসুবিধা নেই, তখন আমি জেগে থাকি। কিন্তু ঝুমুর, তখন কি করব আমরা?
কেন? আমরা প্রথম দিন চুম্বন খাবো,
বাবা,
ছি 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 ছি।
তারপরের দিন চুরুট খাবো, তারপরের দিন কাঠের খেলাটা সেরে নেব।
তাই নাকি?
উহ, কিন্তু কিন্তু অনেকক্ষণ ধরে করতে হবে, তুমি পারবে সামলাতে?
হ্যাঁ, হোস পাইপ দিয়ে যখন জল বেরোবে না গল গল করে, সব আগুন একদম নিভে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি পারবে তো?
কেন না পারার কি আছে?
বাবারে বাবা, যাই।
তোমার কি এক্সট্রা লার্জ নাকি? হ্যাঁ, হয়েও থাকলে চলবে চলবে।
হায় রে, আমার ভালো দাদাবাবুটার কি হবে গো? বৌদি আমায় দু কথা বললে দাদাবাবু রুখে দাঁড়ায়, সব সময় আমার পাশে থাকে। আ ও না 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 না
লাগেনি তো তোর? হাত ধর, আয় আয়, হাত ধর, ওঠ ওঠ ওঠ।
হুম আহা আ।
এ কি কি হয়েছে তোমার? ও মা, এ কি সর্বনাশ হলো গো! কতবার তোকে বলেছি ঘরটা শুকনো করে মোচ, হ্যাঁ কানে কথা যায় না, সব ওলট পালট করে দিল। কোনো বুদ্ধিশুদ্ধি আছে তোর মাথায়? হ্যাঁ, হাড় মাস তো কালি করে ছেড়ে দিবি তুই আমার। কি হবে এখন? এই মানুষটা যদি কিছু এখন হয়ে যায়, আমি একা একা কি করে বাঁচবো বল? আমি কি করে চলবো?
হাড় মাস কালি করে দিল আমার। ওনার কিছু হয়ে গেলে আমার কি হবে সেটা ভেবে দেখেছিস একবার?
ঝুমুর, ওকে বকছো কেন? আসলে আমি বিছনা থেকে নামতে গিয়ে পাজামায় পা জড়িয়ে পড়ে গেছিলাম, ওর কোনো দোষ নেই।
তা তুমি একটা কথা বলো, ও তো এতক্ষণ ধরে চুপ করে দাঁড়িয়ে আছে, বলতেই তো পারতো, গাধার মতো দাঁড়িয়েছে কেন? যত সব আমার কপালেই জোটে। তা
কি যে হলো আমার দাদাবাবুটার, কি যে হবে কিছুই বুঝতে পারছি না। কি যে হতে চলেছে জানি না আমি। হায় রে ভগবান, কি যে হবে, আমি বা ব্যাপারটা কি করে সামলাবো বুঝতে পারছি না কিছু। দাদাবাবু মাঝে মাঝে চেঁচাই ঠিকই, কিন্তু হ্যাঁ হ্যাঁ না, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
কি রে চম্পা, কি হয়েছে তোর? তখন থেকে একা একা বসে বসে বিড়বিড় করে যাচ্ছিস, আশ্চর্য তো।
বোধহয় নাকি বুঝতে পেরে গেল।
হুম,
কোন খাবারের চিন্তা করছো সে কি আমি বুঝিনি? মাগি, তোমায় আমি কেস না খাইয়েছি তো আমার নাম চম্পা নয়। হাতে নাতে যেদিন ধরবো সেদিন সব বলবো দাদাবাবুকে।
দুর্বল ছাড় তো, কাকুর বড় পোদ মারি সালা। আরে একটা মহিলা চাইছে, আর আমি কি বাড়া হাতে ধরে বসে থাকবো নাকি?
দেখ ভাই, কেস খেলে কাকু কিন্তু থানা পুলিশ করে দেবে। বাবান আমাকে সব বলেছে।
ভাই আমার না পরিষ্কার কথা, একটা ভদ্রমহিলা যদি আমার গিয়ার ধরে নাড়ানাড়ি করে আর সেই গাড়ি জোরে ছুটিয়ে যদি আমি অ্যাক্সিডেন্ট করি, তাহলে কি সেটা গাড়ির দোষ হবে? বাড়াটা
ওরে বোকাচোদা, অ্যাক্সিডেন্টে গিয়ারের মাথা ভেঙে গেলে সারা জীবন আর ল্যাওড়া লাগাতে পারবি না।
এই বাড়া চুপ করবি? তুই জানিস সকালবেলা এসে মালটা লাগানোর জন্য দরজা ধাক্কাচ্ছে? হ্যাঁ, আর আমি কি এতই বোকা নাকি যে আমি কেস খাবো?
কি বলছিস ভাই, লাগাবি?
ভাই লাগাবো না, এই সুযোগ কেউ ছাড়ে? উফ কি জিনিস ভাই, একতলা দোতলা চমে ক্ষীর।
এই শোন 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 শোন, আমিও শিফট করে যাই না, একটু হেল্প কর না ভাই, ভাই ভাই প্লিজ।
তুই এই তোর তো গার্লফ্রেন্ড আছে, তাহলে?
চাপ নিস না ভাই, আমার নাম দীপ্ত ব্যানার্জি, রাত্রেবেলা ঠিক পাঁচিল টপকে ম্যানেজ করবো।
<laughs> সেটা আমি জানি, তুই বড় জিনিয়াস। আচ্ছা তাহলে শোন,
কচি কচি ছেলে দেখে রস একেবারে গড়িয়ে পড়ছে। তোমায় আমি দেখে নেব, সময়টা হোক। দাদাবাবুকে আমি সব বলবো।
না না, কে?
আরে তো আসুন আসুন, খোলাই আছে, খোলাই আছে।
উফ, তোমার জন্য চা আনলাম, এই নাও চা।
Thank you. কি কি হলো? ঝুমুর, এই ঝুমুর।
হ্যাঁ,
কি রে? কি
সালা কেড়ে বোকাচোদা।
কাকু, কাকু মনে হচ্ছে কাকু।
ও তুমি ভিতরে এসো, এসো এসো এসো,
অয়ন, বাবা, তুই? আমি তো ভাবলাম কাকু।
এসো এসো এসো। আমি ওই চা এনেছিলাম, এ নাও চা।
ব্রাশ না করেন আমি চা খাই না।
হুম,
ও, ব্রাশ না করে চা খাও না? কিচ্ছু খাও না? ও আচ্ছা আচ্ছা, তোমাদের দুজনকে একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ,
তোমাদের গার্লফ্রেন্ড আছে?
না।
না,
কি মজা। বলছিলাম যে তোমাদের দাঁড়া,
হ্যাঁ,
এই ঠান্ডা চা হয়ে গেছে, গরম করে আনছি। হ্যাঁ
এ বাহ, কি বলে গেল?
তাহলে থ্রিসাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই,
এসব কি হচ্ছে?
হরিবল।
আরে বোকাচোদা, তুই দীপ্তকে বলে দিলি?
সেটা যা বলার বলেছি, কিন্তু এটা নিয়ে না এত নাচানাচি করার কিছু নেই। কাকু যদি জানতে পারে না তো গান হয়ে রেখে দেবে বলে দিলাম।
তুই কেলানে সোদা কেলানে সোদাই থেকে যাবি। হ্যাঁ, কিছুই হবে না তোর দ্বারা। এটা সুন্দরী বউ, ও চাইছে ডাঁসা পেয়ারার মতন। কাকু জানতে পেরে যাবে। আরে কাকু কেন জানতে পারবে? ওটাই তো শিল্প।
এটা কি শুনবো বলা যেন?
নিপুণ হাতে টিপুন শিল্প, সরকারের নতুন প্রকল্প। আরো আছে দুয়ারে টিপুন।
দেখ কিসব বলে।
আরে আমি তো ওই কলিং বেলের কথা বললাম, তুই কি ভাবলি? ইস, এটা কে পরিষ্কার করবো বলতো? অসভ্য কোথাকার, ফালতু।
আহ, কেমন মানুষ আপনি, দেখে চলতে পারেন না?
কি নাম? হুম,
চম্পা। কেন মারবেন নাকি?
মারবো না, তবে আসার আগে হরেনটা বাজিয়ে এলে ধাক্কাটা লাগে না। পম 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 পম।
হর্ন মানে? আমি কি গাড়ি নাকি?
না না, তুমি গাড়ি নও, তুমি নারী, পরনের শাড়ি। কি চাই এখানে?
ঘর মুছবো, যেতে দিন।
বাবা,
জাস্ট ইন টাইম, আমি চলি। হ্যাঁ,
এরকম অবস্থা যেন আর না দেখি।
বাই। না, হবে না।
ফাজিল কোথাকার।
ছি, এটা কেউ এখানে ফেলে? আমি পরিষ্কার করতে পারবো না। ছেঁড়া কাপড়ে ফেলতে কি হয়?
হ্যাঁ,
আপনারা শিক্ষিত মানুষ হয়ে কি করে যে এত নোংরা হন বুঝতে পারি না।
কি বলতে চাইছো একটু বুঝিয়ে বলো তো চম্পা।
বুঝিয়ে বলার কি আছে? যেখানে সেখানে মাল ফেলবেন, আমি পরিষ্কার করতে পারবো না, এই বলে দিলুম।
মাল? মাল মানে? তোমার কি ওটা দেখে হুইস্কি, বিয়ার বা রাম বলে মনে হচ্ছে? মাল আবার কি?
কি আবার ঠোকাঠুকির পর ওখান থেকে যেটা বেরোয়।
বেরোয় রে আলুয়া, এটা অয়নের মুখ থেকে বেরিয়েছি।
ছি, আমি এ পরিষ্কার করতে পারবো না।
হ্যাঁ,
মাগো মাগো, শেষে কিনা ছেলে ছেলে।
এই চপ, একদম কথা বলবে না। তুমি যা ভাবছো সেটা নয়। অয়ন ব্রাশ করতে গিয়ে হেসে ফেলেছিল, ওর মুখ থেকে মাজন বেরিয়েছে।
ও, তা আগে বললেই হতো।
সিম্পল জিনিস।
আর ওনারও বলি হারি, ঘরে মাজন করার কি আছে?
কি রে ভাই?
কলতলায় মাজন করলে হয় না বুঝি?
হ্যাঁ, ডোবকা মাল তো। হ্যাঁ, উড়ি বাবারি বাবারি বাবারি। হ্যাঁ, চোখ খারাপ হয়ে যাবে তো রে। হ্যাঁ, হ্যাঁ, এটা কি গো? হ্যাঁ, মজাদার তো, হেব্বি রসিক। অয়ন, তুই কি মিস করলি রে ভাই, একবার যদি থাকতিস।